সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পবিত্র ঈদ উল ফিতর, তো নামাজের জন্য বের হলাম। ঈদ সবার জীবনে বয়ে আনুক আনন্দ, খুশি। তো এখন নামাজ পড়তে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
ওরকম ভাবে যদি আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে শয়তান কখনোই তোমাকে গোমরা করতে পারবে না। সুবহানাল্লাহ। এগুলো আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। গুনাহ নামক যে ময়লাটা ছিল সেই ময়লাটা পরিষ্কার করে ফেলবে। আমরা করব। আলী রাদিয়াল্লাহু আনহু ওযু করে নামাজ দাঁড়াইছেন, করব ইনশাআল্লাহ। দেখবেন নামাজি ব্যক্তির তারা সাধারণত অন্যায় কাজ কম হয় না বেশি হয়? অনেক কম হয়, অশ্লীল কাজ অনেক কম হয়। আর বিশেষ করে একটা কথা বলি, সবসময় চেষ্টা করবেন ইনশাআল্লাহ সুন্নতি পোশাক গায়ে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কাজা করে ফেলেন তাহলে এক কাফারাই আসবে। কথা বুঝতে পারছি? এমন না যে তিনটা রোজা করছে দিকে তিনটা কাফারা, তিন ছয় আঠারো একশো আশি রোজা, না, এটা না, কাফারা একটাই আসবে। হয়তো ওই একটা কাফারা রাখেন না, লাগাতার ষাটটা রোজা রাখেন, তারপরে দেখা যাবে। তো যাই হোক, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ তাআলা বলছেন তোমরা মূলত দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ আমি আল্লাহ বলছি, সাক্ষী দিচ্ছি, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত তোমাদের জন্য অতি উত্তম এবং আখিরাত চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া ছেড়ে চলে যাবে, আখিরাত যখন শুরু হবে আর শেষ হবে না। সুবহানাল্লাহ। যাই হোক, যার আমল তার কাছে থাকবে, যতটুকু আমল করছি আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের আমলগুলো কবুল করে নেন। এই জন্য ঈদের দিন এই কথাটা বলা হয়, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, আল্লাহ তাআলা আমাদের থেকে এবং তোমাদের থেকে আমাদের নেক আমলগুলো কবুল করে নিন। বলেন আমিন। ঈদের দিন একটা বড় পুরস্কার আছে। কি পুরস্কার? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা লাইলাতুল কদরি, যখন লাইলাতুল কদর আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে, যারা বসে জিকির করে, দাঁড়ায় জিকির করে, মানে এক কথায় আল্লাহর জিকিরে যারা আছে, জিকিররত যারা আছে, তাদের সবার কাছে জিবরিল ফেরেশতা আসে। কে আসে? জিবরিল ফেরেশতা আসে। জিবরিল ফেরেশতা ফেরেশতা একা আসে না। আমরা যাতে করবো তাহলে বসতে পারেন, এরপর যেতে পারেন, সমস্যা নাই। তো খুতবা শেষ হওয়ার আগে আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ।
يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك. سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الفضل كله ولك الملك كله بيدك الخير كله إنك على كل شيء قدير. হকের পক্ষে যেন আজীবন থাকতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। হকের পক্ষে যেন আজীবন থাকতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। হক কথা যেন বলে যেতে পারি সেই তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, বাতিলকে তাগুতকে যেন পরিহার করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে তুমি হালাল ভাবে রুজি রোজগারের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জন্য হালাল উপার্জনের আল্লাহ ব্যবস্থা করে দাও তুমি আল্লাহ। আয় আল্লাহ, উত্তম উপার্জনের ব্যবস্থা করে দাও মাওলা। আয় আল্লাহ, সব রকমের হারাম থেকে আমাদেরকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। রব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ, সত্যকে আমাদের সামনে সত্য হিসেবে উন্মোচিত করে দাও এবং সত্যকে অনুসরণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, মিথ্যাকে আমাদের সামনে মিথ্যা হিসাবে প্রকাশ করে দাও। আয় আল্লাহ, মিথ্যাকে পরিহার করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ।
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه। মাওলা, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহ, দুনিয়ার সব রকমের ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। দুনিয়ার সব রকমের অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। দুনিয়া ও আখিরাতের সব রকমের কল্যাণ আমাদেরকে দান করো মাওলা। দুনিয়া ও আখিরাতের সব রকমের অকল্যাণ অনিষ্ট থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, মাহে রমজান তো চলেই গেল মাওলা। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি আবার দীর্ঘ নেক হায়াত দিয়ে দাও, আমরা যেন আবার আগামী রমজান পাইতে পারি সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ। بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
ভিউয়ার্স, নামাজ শেষ করে এখন যাচ্ছি কবর জিয়ারতের জন্য যাচ্ছি। মা, শ্বশুর, আত্মীয় স্বজন আজিমপুর কবরস্থানে শুয়ে আছে, দেখি ওনাদের কবর জিয়ারত করতে যাচ্ছি। এই আমাদের এলাকা, এলাকা ঈদের খুশিতে সবাই ঘুরতেছে নামাজ শেষ করে। কত ভিড় আজিমপুর কবরস্থান জিয়ারত করার জন্য, প্রচুর ভিড়। গেটে ঢুকতে যুদ্ধ করতে হইব। কেমনে যাব বাবা, গেটে ঢুকবো কিভাবে? জিয়ারত তো করতে হবে, কবর জিয়ারত করতে হবে না? চলো যাও দেখ দেখি। আরে পাটা দিয়ে খাইবার যে পাটা তো নাই। আমার একটা দেন, আমার একটা দেন। এটা তিরিশ টাকা পিস না? বিসমিল্লাহ। রাজ্যকুল মাইন, আর কি খাবি?
না কিছু না, আর কিছু না, না না মিষ্টি ঠিক আছে।
হ্যাঁ খা,
এখনো জ্যাম হয়
জ্যামটা কমুক।
ঈদে একসাথে সবাই আসছি না।
এক বোতল পানি নাও আব্বু, ছোট একটা বোতল নাও। দাও দাও, আমার গলা আটকাইছে, মুখ মুছে বলো। তাজা মিষ্টি, তবে আপনার ছানাটা খুব ভালো, ছানাটা খুবই ভালো, ভালো লাগছে না?
আবু
ছানাটা ভালো।
বলো, কিছু বলবা?
না, তুমি
ক্যামেরার দিকে তাকায় কিছু বলো, বলো, এখানে এখানে তাকাও, কিছু বলো।
তুমি বলো, তুমি কিছু বলো, বলো।
আমি বলবো Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. তুমি বলো কিছু।
আমার সেটাও Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak. সালামি কোথায়? আমি বলছি সালামি কোথায়? তুমি দিবা না সালামি আমাকে?
কেন দেবো তোমাকে?
কেন দিবা?
এমনি।
সালামি লাগবে না আমার?
না।
বললাম কবর জিয়ারত, চলে যাচ্ছি এখন, আবার আসবো। তো সবার প্রতি অনুরোধ, দুনিয়ার থেকে যত মুসলমান চলে গিয়েছে সবার জন্য সবাই দোয়া করবেন, তাদের মাটির জীবন যেন আসান করে দেয় আল্লাহ। কারণ এই মাটির ভিতরে যারা শুয়ে আছে তাদের আল্লাহর কাছে দোয়া করার কোনো ক্ষমতা নেই, আল্লাহ দেয়নি। আমরা যারা মাটির উপরে আছি তাদের জন্য সব সময় দোয়া করব, তাদের নাজাতের জন্য, মাগফিরাতের জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আল্লাহর জিকির করবেন। আল্লাহর কাছে আমরা সবাই ক্ষমা চাবো, আমরা যেন মাসুম হয়ে এই কবরে শুতে পারি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।